আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা মসজিদে নববী ভিতরে নবী পাকের রওজা মুবারকের ডান পাশে রিয়াজুল জান্নাতের পাশে আজকে আপনাদের সামনে আরেকটি বিষয় তুলে ধরব। রওজা মুবারক থেকে বরাবর ডান দিকে রিয়াজুল জান্নাতের পরে একটি খুজরা এখনো মসজিদে নববীর ডান পাশে বাবু সালামের সাথে রয়েছে, যেখানে লেখা আছে হাজিহি হযরতু সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই যে রওজা মুবারক থেকে বরাবর রিয়াজুল জান্নাত থেকে ডান পাশে যেই হুজরাটা এখনো তারা নেম প্লেটে এই জায়গাটা রেখে দিয়েছেন, এই স্থানে থাকতেন নবীজির প্রিয় সাহাবী আউয়ালুল মুসলিমিন সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে একটি গেট করে দেওয়া হয়েছে, এই গেটের নাম হলো বাবে সিদ্দিক। এই যে দেখুন, এই গেটটাকে বলা হয় বাবে সিদ্দিক। আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে যেখানে অবস্থান করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের ডাইন পাশে বরাবর রিয়াজুল জান্নাতের পরে ডান দিকে বাবু সালামের পাশে এবং বাবে সিদ্দিক ওনার বাড়িতে উনি যে জায়গায় অবস্থান করতেন সেই খুজরা মুবারকের সামনে যে গেটটা দিয়েছেন সেই গেটের নাম দিয়েছেন বাবে সিদ্দিক। 2-3 নম্বর গেটগুলো হচ্ছে বাবে সিদ্দিকের। এই গেটগুলো দিয়ে মসজিদে নববীর মূল অংশে ঢুকতে হয়, রিয়াজুল জান্নাতের পাশে রওজা মুবারকের পাশে যাইতে হয়। এই যে দেখুন, এই খুজরাতেই এই জায়গাতে হযরত আবু বকর সিদ্দিক মদিনায় অবস্থান করতেন, মসজিদে নববীর ডান পাশে। এখনো সেই জায়গাটা অক্ষত অবস্থায় রেখে দিয়েছেন। এর একটু সামনেই হচ্ছে বাবু সালাম। এই বাবু সালাম দিয়ে ঢুকে নবী পাকের রওজা মোবারক জিয়ারতের জন্য যাইতে হয়।
সোনার মদিনা, প্রাণের মদিনা, মসজিদে নববীর সেই মূল অংশ। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই স্থানটি হলো মসজিদে নববীর মূল অংশ। এই অংশ থেকেই চতুর্দিকে মসজিদকে বৃদ্ধি করা হয়েছে। এখন একসাথে লক্ষ লক্ষ মুসল্লিয়ানে কেরাম সেখানে নামাজ আদায় করতে পারেন।
من طاعتك ما تبلغني به جنتك ويقيني من.
দীর্ঘক্ষণ ধরে এই জায়গায় আসতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ইন্তজার করতে হয়, অপেক্ষা করতে হয় এই জায়গায় এসে নামাজ পড়ার জন্য। নামাজের আধা ঘন্টা 40 মিনিট আগে এই গেটগুলো বন্ধ করে দেওয়া হয়, এরপর এখানে আর ঢোকা যায় না। আমরা আসরের পরে আসরের নামাজ পড়ে এখানে বসে রইলাম, যাতে করে মাগরিবের নামাজও মসজিদে নববীর মূল অংশে আমরা পড়তে পারি। নবী পাকের রওজা মোবারকের পাশে রিয়াজুল জান্নাতের সাথে আমরা যেন নামাজ আদায় করতে পারি, এই জন্য 1.5 ঘন্টা আগে এখানে এসে বসে রইলাম। ওই সাইড দিয়ে নবীজির রওজা মোবারকে সালাম দেওয়ার জন্য ঢুকতে হয়। এই যে একখানা মিম্বর দেখা যাচ্ছে, এই মিম্বরটি নবীজি সাহাবায়ে কেরাম হাসান ইবনে সাবিতের জন্য তৈরি করে দিয়েছিলেন। এখানে দাঁড়ায় দাঁড়ায় তিনি নবীজির শানে কবিতা পড়েছিলেন, নবীজির শান বর্ণনা করেছিলেন। এর পাশে আর একটু ভিতরে রয়েছে মিম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানেই একটু দূরেই যে ফাঁক দিয়ে দেখা যায় মুয়াজ্জিন এখানে দাঁড়ায়া আজান দেন। আমরা কামনা করব আমাদের বাংলাদেশ থেকে যেন সবাই নবী পাকের কদম মোবারকে এসে নবীজিকে সালাম দেওয়ার সুযোগ, তৌফিক আল্লাহ পাক যেন দান করেন। এই পবিত্র ভূমি মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় এসে নবীজির স্মৃতি বিজড়িত সেই এলাকায় এসে হজ উমরা করে আমার নবীজির রওজা মোবারক জিয়ারত যেন করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজা শরীফ জিয়ারত করবে আমার উপর ওয়াজিব হয়ে যাবে তাকে সুপারিশ করা। আল্লাহ পাক তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।